ভিটামিন বি আসলে একটা মাত্র ভিটামিন নয়, এটা একগুচ্ছ গুরুত্বপূর্ণ ভিটামিনের গ্রুপ। এগুলো একসঙ্গে শরীরের শক্তি উৎপাদন, নার্ভের স্বাস্থ্য, রক্তকণিকার গঠন এবং হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন এবার জেনে নিই ভিটামিন বি সমৃদ্ধ কিছু খাবারের নাম। প্রথমে ফলের তালিকা: আপেল, কলা, আঙুর, কমলা, পেঁপে এবং ডালিম। এই ফলগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন বি। এবার শাক ও সবজি: মূলা, গাজর, টমেটো, মিষ্টি আলু, বাঁধাকপি, লাউ, পালং শাক ও ডাল জাতীয় খাবারও ভিটামিন ডি সমৃদ্ধ। সব শেষে প্রাণীজ উৎস: ডিম, কলিজা, মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, দুধ, ঘি, চিকেন। বিশেষভাবে ভিটামিন বি টুয়েলভ শুধুমাত্র প্রাণীজ উৎসেই পাওয়া যায়। তবে যারা নিরামিষ ভোজী তারা বি টুয়েলভের জন্য বিশেষভাবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।